প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যিশু কেন ক্রুশে মরলেন? কারণ যিশু আমাদের স্থানে দাঁড়ালেন। যিশু শুধু মরলেন না, তিনি আমাদের জায়গায় মরলেন। আমাদের শাস্তি, আমাদের দণ্ড, আমাদের লজ্জা সব তিনি নিজের ওপর নিলেন, কারণ তিনি আমাদের ভালোবাসেন। যেমন একটি মা বিপদের সময় নিজের বাচ্চাকে বাঁচাতে নিজের শরীর ঢাল হিসেবে দাঁড়ান, তেমনি যিশু তার রক্ত দিয়ে আমাদের ক্ষমা করেছেন। বন্ধুরা, যিশুর মৃত্যু আমাদের তিনটি আদর্শ দেয়। এক নম্বর, ক্ষমা, অতীতের সমস্ত পাপ মুছে যায়। দুই নম্বর, নতুন জীবন, ভিতর থেকে হৃদয় পরিবর্তন হয়। তিন, চিরন্তন জীবন, মৃত্যুর পর স্বর্গের নিশ্চয়তা। এটা কোনো ধর্ম নয়, এটা ঈশ্বরের উপহার। বন্ধুরা, যিশু ক্রুশে মারা গেছেন একটি কারণেই। আপনি অত্যন্ত মূল্যবান, আপনি ঈশ্বরের কাছে গুরুত্বপূর্ণ, আপনি তার সন্তান হতে পারেন। আর যদি আপনার হৃদয় বলে, প্রভু যিশু, আমি তোমার কাছে ফিরে এসেছি, তবে সেই ক্রুশ আজও আপনাকে ক্ষমা, মুক্তি আর নতুন জীবন দিতে প্রস্তুত।